Nodi Bangla group, Narsingdi TV news update.
আন্তর্জাতিক সর্বজনীন স্বাস্থ্য দিবস উপলক্ষে পলাশে প্রবীণদের স্বাস্থ্য অধিকার ও স্বাস্থ্যসেবায় অগ্রাধিকার বিষয়ক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আন্তর্জাতিক সর্বজনীন স্বাস্থ্য দিবস 2024 উপলক্ষে নরসিংদীর পলাশে প্রবীণদের স্বাস্থ্য অধিকার ও স্বাস্থ্যসেবায় অগ্রাধিকার বিষয়ক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলা রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক পলাশ শাখার বাস্তবায়নে রিকের আইএসআইজিওপি প্রকল্পের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিকের আইএসএইচসির সভাপতি শান্তিরঞ্জন ঘোষের সভাপতিত্বে এ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পলাশ উপজেলা নির্বাহী অফিসার মাশফিকা হোসেন। রিকের আইএসআইজিওপি প্রকল্পের সাব ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর মইনুল হকের সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা রিজা আক্তার, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর নন্দা সেন গুপ্ত, মহিলা বিষয়ক কর্মকর্তা কবিতা ইসলাম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ কাউসার আলম সরকার, রিকের কর্মকর্তা তাসলিমা আহমেদ, জামিউল ইসলাম মণ্ডল, মেহেদী হাসান, শারমিন সুলতানা প্রমুখ। আলোচনা সভায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আইএসআইজিওপি প্রকল্পের আইএসএইচসির সদস্যরা উপস্থিত ছিলেন। পরে বিকেলে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে আইএসএইচসির ও স্থানীয় শিল্পীরা সঙ্গীত এবং নাটক পরিবেশন করেন। Report Tahmina Shashi, Narsingdi TV.